নমস্কার বন্ধুরা, Rwitadhara - Manorama Sadhu YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি সুবিখ্যাত লেখিকা আশাপূর্ণা দেবীর একটি ছোট গল্প পড়ে শোনাচ্ছি। গল্পটির নাম জীবন নাট্য। আটটা বাজে, বাবু এখনো ঘুমোচ্ছেন পড়ে পড়ে। নবাবি বাড়ছে দিন দিন, কান ধরে উঠিয়ে দাও গে যাও। মায়ের প্রতি পিতার এই আদেশের সুরটা এমন মৃদু নয় যে মাকে কর্তব্যটা পালন করতে হবে। সুমন্ত নিজেই উঠে বসল। চোখ রোগড়ে ঘড়ির দিকে চেয়ে দেখল ছটা পঁয়ত্রিশ। বিরক্ত মুখে বিছানা ছেড়ে ঘর থেকে বেরিয়ে এলো। প্রত্যহ এই একই ব্যাপার, চেঁচামেচি বকাবকির মধ্যে ভোরের ঘুম ভাঙা আর দিনের শুরু, তারপর সারা দিন চলবে তার জের। অহেতুক এই গোলমাল, বিশ্রী আর জঘন্য। ঘড়ির কাঁটা সরিয়ে দিয়ে ফার্স্ট করে রাখার নোংরামিও বাদ যায় না মাঝে মাঝে। হ্যাঁ, নোংরামি ছাড়া আর কি। বাপ গুরুজন শ্রদ্ধার পাত্র, এসব কথা ভাবতে গেলে হাসি পায় সুমন্তর, বিদ্রুপের জ্বালাময় হাসি। ছেলেকে দেখেই জ্যোতিষ মুখ খিচিয়ে বলে উঠল, লাট সাহেবের ঘুম ভাঙল? কাল থেকে বলে রেখেছি না, সাতটার মধ্যে রেশন আনতে না গেলে চা খাওয়া হবে না। হুঁশ নেই বুঝি, চায়ের জল ফুটে যাচ্ছে চিনির অভাবে। সামান্য কথা, রোজই সইতে হয় এসব। কিন্তু আজকে হঠাৎ আপাদ মস্তক জ্বালা ধরিয়ে প্রচণ্ড ক্রোধের একটা শিহরণ বয়ে যায় সুমন্তর উপর দিয়ে। বাপের ক্রোধ কুঞ্চিত মুখের পানে তাকাতে ঘৃণা বোধ হয়, যা কখনো করে না, করতে সাহস করে না, তাই করে বসে। মুখের উপর বলে, নর্দমায় ঢেলে দিন গে জল, খেতে হবে না চা। জ্যোতিষও ক্ষেপে ওঠে, তার মানে? কথার মানেটা কি হলো? মানে জানি না, রেশনের লাইনে গিয়ে দাঁড়াতে পারবো না আমি, সোজা কথা। মরিয়া হয়ে বলে ওঠে সুমন্ত। বটে, সোজা কথাটা আজকাল ভারী সস্তা হয়েছে দেখছি যে।
লাইনে দাঁড়াতে পারবেন না, দশটা খানসামা আছে যে। কলেজে উঠে ভারী লায়েক হয়েছ না? ভালো চাও তো শিগগির। ভালো? হঠাৎ সুমন্ত হেসে উঠল, রোষ ক্ষুব্ধ বিদ্রুপের হাসি। ভালো চাইবার আরো কিছু বাকি আছে নাকি আমাদের? জ্যোতিষ বোধ করি ছেলের এই অসহনীয় স্পর্ধায় উত্তর দেবার উপযুক্ত ভাষা খুঁজে পাচ্ছিল না। বিনা পানি এসে উদ্ধার করল। বলি, সকাল থেকে জলের কেটলি বসিয়ে উনুন জোর করে রাখলে চলবে? টাইমের ভাত দিতে হবে না আমাকে? এই যে তোমার নবাব পুত্তুর রেশনে যেতে পারবেন না, লাইনে দাঁড়াতে ওর উঁচু মাথাটা হেঁট হয়ে যাবে। বিনা একটা অদ্ভুত মুখভঙ্গি করে হেসে উঠল। তবে নয়, আমি গিয়ে লাইন দিই গে, তোমাদের বাপ বেটার উঁচু মাথাটা তাল গাছে উঠুক। অনেক মাগি তো যাচ্ছে আজকাল। একবার জ্বলন্ত দৃষ্টিতে মার দিকে তাকিয়ে সুমন্ত থলির বোঝা হাতে করে বেরিয়ে গেল। বাপের ইতরতায় ওর রাগ হয়, হ্যাঁ, তার বেশি কিছু নয়। প্রচণ্ড রাগ, মনে হয় দপ করে একটা আগুন জ্বলে উঠবে মাথা থেকে। ভয়ানক একটা কিছু করে ফেলাও অসম্ভব বলে মনে হয় না, কিন্তু মার অভদ্রতা, কি একটা অব্যক্ত যন্ত্রণায় হৃৎপিণ্ডটা মোচড় দিয়ে ওঠে। চোখের কোলে কোলে ঠেলে আসে গরম এক ঝলক রক্ত। বাইরের হাওয়ায় পৃথিবীর বিষ নিঃশ্বাসে যে রক্ত বেরিয়ে আসবে জলের চেহারা নিয়ে, ঘৃণা, লজ্জা না ধিক্কার। অথচ এরকম তো ছিল না। জ্যোতিষের গোয়ার তুমি অভদ্রতা, ইতরতা বরাবর বিনাকে লজ্জা দিয়েছে, পীড়ন করেছে। এটুকু অনুভব করার শক্তি ছেলেবেলা থেকেই জন্মেছিল। কিন্তু সেই মা দিন দিন কি অধঃপতন হচ্ছে তার। রুক্ষ তীক্ষ্ণ, সব সময় যেন যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে আছে বিনা ধারালো জীবকে সানিয়ে। কারুকেই ছেড়ে কথা কইবে না, স্বামী, সন্তান, গুরুজন, লঘুজন সবাইকে বিঁধবে সে। কিন্তু কেন? দারিদ্র, অভাব এত তাড়াতাড়ি নামিয়ে দেয় মানুষকে? নাকি সুমন্তরই দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটছে? মার হাসি মুখ স্মরণ করতে দেরি লাগে, কবে দেখেছে শেষ?
জামা সেমিজের অভাবে খালি গায়ে ঘুরে বেড়ায় বিনা। ঝি চাকরের অভাবে কাজের কামাই নেই একদণ্ড। যন্ত্রের মতন খাটে আর যন্ত্রের মতো আওয়াজ করে, ব্যাস। রেশন এনে দালানের মাঝখানে ধপ করে ফেলে দিয়ে পরিত্যক্ত বিছানায় এসে শুয়ে পড়ল সুমন্ত। এতক্ষণে মনে হলো জ্বর হয়েছে বোধ হয়। এত মাথার যন্ত্রণা কেন তাহলে? রগের শির ছিঁড়ে পড়ছে যেন। সুমন্ত চলে আসতেই পিছনে গোলমাল উঠেছিল একটা। অপমানিত সংসার যেন সুমন্তর ধৃষ্টতায় অবাক হয়ে গিয়েছিল। বীণার গলা উঁচু পর্দায় উঠেছে। তখনই বললাম, কলেজে ঢুকিয়ে কাজ নেই, যা হোক একটা চাকরি জুটিয়ে দাও, সংসারের সাশ্রয় হোক। এখন দেখছ তো? দেখছি বই কি। জ্যোতিষের গলা ঘৃণায় কুকড়ে যায়। বেত বেত, শুধু বেতের জোরে শায়েস্তা করতে হয় আজকালকার ছেলেদের। হঠাৎ ছোট্ট বোনটার মিহিসুর শোনা গেল। পৃথিবীর আদিম পোশাকে উবু হয়ে বসে আছে বাপের কোলের কাছে। পেয়ালার তলানি একটু চায়ের প্রসাদের আশায় বলছে, দাদা পদ্য লেখে কিনা, তাই পাজি হয়ে গেছে এখন। পদ্য লেখে? কে পদ্য লেখে? সুমো। জ্যোতিষ চমকে গেছে যেন। পদ্য লিখবে তার ছেলে? হ্যাঁ, পদ্য না ছাই, মিল নেই, ছন্দ নেই, কটমটে কতকগুলো বিদঘুটে কথা বসিয়ে দিয়েছে খাতা ভর্তি করে। দেখছিলাম একদিন যে বিনা উত্তর দেয়, তাই তাই এতবার বেড়েছে ছেলের। জ্যোতিষ যেন এতক্ষণে হদিশ পেল ছেলের অবাধ্যতার। খাতাখানা দেখতে পেলে ছিঁড়ে ফেল একদিন। প্রেমের পদ্য টদ্য লিখে বসবে কোনোদিন। মা বাপের কর্তব্য হচ্ছে মেয়ে ছেলেদের প্রত্যেক বিষয়ে সন্ধান রাখা। পিতৃ কর্তব্যের চূড়ান্ত নিষ্পত্তি করে দেয় জ্যোতিষ। জ্বরের যন্ত্রণায় মাথা তুলবার ক্ষমতা লোপ না পেলে হয়তো নিজেই উঠে খাতাখানা টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলত সুমন্ত। ছিঁড়ে ফেলত জ্যোতিষের এই স্পর্ধা আর ধৃষ্টতা।
সমস্ত সংসারের এই নোংরামি অসভ্যতাকে একটু পরেই ঢুকল লীলা। পিঠোপিঠি দিদি কিন্তু দিদিগিরিতে ওস্তাদ। বললে, তোর কি আসপদ্দা রে মন্ত, চিনির থলিটা এমন ছুঁড়ে ফেললি যে দালানময় ছড়িয়ে গেল থলি ছিঁড়ে। চিনি বড় না সস্তা? চিনি বড় সস্তা না? নে চা খা। খাবো না যা, তোরা গিলগে। ও আবার রাগ দেখো বাবুর, অমন করে তাকাচ্ছিস যে, নেশা টেশা করছিস নাকি আজকাল? চোখ লাল টকটকে একেবারে। সুমন্ত পাশ ফিরে শুল। লীলা রাগে গমগম করতে করতে চায়ের পেয়ালাটা নিয়ে চলে গেল। এই নাও, তোমাদের ছেলে বাবুর রাগ হয়েছে, চা খাবেন না। তারপর যা আলোচনা চলতে লাগলো সেগুলো আর সুমন্তর মাথায় প্রবেশ করল না। জ্বরের ক্লান্তিতে ঘুমিয়ে পড়ল এক সময়। জ্ঞান ফিরল প্রায় সন্ধ্যার সময়। মনে হলো কে যেন ঠান্ডা হাত মাথায় বুলোচ্ছে। লীলা, তাই হবে? ও ঘরে জ্যোতিষ আর বিনা বসে ঝগড়া শুরু করেছে। গলায় দড়ি দিতে ইচ্ছে করে আমার, বিষ খেতে ইচ্ছে করে তোমার জ্বালায়, তাই খেও, আমারও শান্তি হয়। বছরে একটা করে খাওয়ার মুখ বাড়িয়ে চলেছ, অথচ আয় বাড়ছে না এক পয়সা। তার ওপর এই বাজার, চব্বিশ ঘন্টা এ চাই ও চাই, ফৈজত কত। একবেলা জ্বর হয়েছে, ডাক্তার ডাকতে হবে। আমি তো তোমায় বিলেত ফেরত ডাক্তার ডাকতে বলিনি, পাড়ার শরৎবাবুকে বলে হোমিওপ্যাথি জল একটু। কিছু দরকার নেই, মা কালীর চন্নামেত্তর খাইয়ে দাও গে, একটু সেরে যাবে, রোগ হবে না। সারাদিন টো টো করে ঘুরে বেড়াচ্ছেন, তিন বেলা চান করছেন, ফ্যাশন কত। টো টো করে অমনি তো ঘোরে না, জিনিসের তালে ঘোরে। সকল জিনিসের কন্ট্রোল হয়েছে, পোড়া পেটের তো কন্ট্রোল হয় না। সকালবেলা জ্বরের ওপর বাছা আমার। হয়তো বিনার করুণ কণ্ঠস্বর মাতৃস্নেহে বিগলিত হয়ে আসত, কিন্তু যে আগুনটা অহরহ ধোয়াতে থাকে দপ করে জ্বলে উঠল সেটা মায়ের এই স্নেহ প্রকাশে। উঠে বসল সুমন্ত।
আহ, কে চেঁচাচ্ছি? চুপ করো বলছি মশাই, চুপ করো বলছি সবাই, মাথার যন্ত্রণায় মরে যাচ্ছি। কানের কাছে গজগজ করতে এলেন, যা তুইও বেরো বলে লীলাকে একটা ঠেলায় চৌকি থেকে নামিয়ে দিয়ে পাশ ফিরে শুয়ে পড়ল আবার সুমন্ত। আশ্চর্য, চুপ হয়ে গেল সকলে। জ্যোতিষ চেঁচিয়ে উঠল না, বিনা গালাগাল দিলে না। লীলা অপমানে মর্মাহত হয়ে কড়া কড়া কথা শোনালে না। ভয় পেয়ে গেল নাকি? না হলে লীলার জায়গায় বিনা এসে বসল কেন? কুণ্ঠিতভাবে ঠান্ডা জলের পটি নিয়ে জ্যোতিষ জামাটা গায়ে দিয়ে সত্যি বার হলো শরৎবাবুর উদ্দেশ্যে। জ্বরের ঘোরে আচ্ছন্ন হয়ে মনে মনে প্রতিজ্ঞা করল সুমন্ত, বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে হবে ওকে। এ বাড়িতে বাস করা আর চলে না। এরা যেন ওর কেউ নয়, কোনো সম্পর্ক নেই কারুর সঙ্গে হৃদয়ের, মনের ভালোবাসার, রক্তেরও না। মার হাতখানা কপাল থেকে ছুঁড়ে ফেলে দিতে পারলে যেন ওর শান্তি হয়। শরৎবাবু এলেন, নাড়ি দেখলেন, পেট দেখলেন, ফোঁটা কতক জলের ব্যবস্থাও করলেন। বিনা বসে রইল মাথার কাছে পাখা হাতে করে। অনেক রাত্রে ঘুম ভেঙে গেল আর একবার ঝগড়ার শব্দে নয়, ফিস ফিস কথার আওয়াজে। ও তো ঘুমিয়েছে, চলো না ঘুমিয়ে নেবে একটু। চুপ, এতক্ষণে গাটা জুড়োচ্ছে বোধ হয়। বাতাস বন্ধ করলে ঘুম ভেঙে যায় যদি। না না, অঘরে ঘুমোচ্ছে, চলো সারাদিনের খাটাখাটুনির শরীর আর জাগলে রোগে পড়ে যাবে যে। পাখাটা বিনার হাত থেকে জ্যোতিষী নামিয়ে নিয়ে রাখলে একপাশে। দুটো ঘরের মাঝখানের দরজাটা খিল দিলে না আজকে, রাখলে আধ ভেজিয়ে হয়তো রোগা ছেলের ওপর একটু সহানুভূতি। কিন্তু ঘুমে কি সত্যই কাতর হয়ে পড়েছিল বিনা? সারা দিনের পরিশ্রমের ক্লান্তিতে এলিয়ে আসছিল শরীর। অনুচ্চ কথা আর চাপা হাসির শব্দ পাওয়া যাচ্ছে মিনিটের পর মিনিট, হয়তো ঘন্টার পর ঘন্টা, হয়তো যুগ যুগান্তর।
প্রবল জ্বরের পর জ্বর ছাড়ার অবসাদ এনে দেয় একটা অদ্ভুত অনুভূতি। হালকা শরীর যেন পারিপার্শ্বিক আবেষ্টনী থেকে আলগা হয়ে গেছে, মাধ্যাকর্ষণের বাইরে চলে গেছে যেন। জ্যোতিষ, বিনা সত্যি ওর বাপ মা নাকি অপরিচিত কেউ। হঠাৎ ওদের ওপর অনুকম্পায় মনে মনে হেসে উঠল সুমন্ত। রাগ করবে কার ওপর? রাগ করবারই কি যোগ্য এরা? জ্যোতিষ আর বিনা শৈশব কি পার হয়েছে ওদের? ঘণ্টা কতক আগেই বিনা গলায় দড়ি দিতে চাইছিল না, চাইছিল না বিষ খেতে, জ্যোতিষ সায় দিচ্ছিল না তাতে।